খুবই ভারী এবং খুবই শক্ত। হ্যালো ভিউয়ার্স, আমি U S B traveler. নতুন vlog ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আছি চা বাগানে, আমার চারিদিকে চা বাগান। আজকে আমি দেখাবো চা বাগানের মধ্যে ইট পাওয়া গেছে। অনেকে মনে করে এই স্থানটি আগে ইট ভাটাতে ইট ভাটাতে ছিল এবং এ কারণে অনেক ইট পাওয়া যাচ্ছে। তো আমাদের এই ফুলছড়া চা বাগানটি আঠারোশো একষট্টি সালে নির্মিত। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই যে ইট এবং এই যে দেখতে পাচ্ছেন ইট, এই যে এগুলো খুবই শক্ত। এই যে দেখুন, তো দেখতে পাচ্ছেন এই যে ইটগুলো খুবই ভারী এবং খুবই শক্ত, প্রায় এক শতাব্দীর মতো বয়স হবে এই ইটগুলোর। দেখতে পাচ্ছেন পুরা ভাব, এখনো কিন্তু কুয়াটা খুবই ভারী। এই যে তো মূলত ধারণা করা হয় এই স্থানে আগে ইট ভাটা ছিল। তো দেখলেন দর্শকবিন্দু, এইগুলো হচ্ছে ইট। এই স্থানটি হচ্ছে ফুলছড়া চা বাগানে। এটা প্রায় পুরো এলাকাটা জুড়ে আগে ইট ভাটা ছিল, এখন বর্তমানে নেই। তো দেখা হবে নেক্সট কোনো vlog ভিডিওতে। ধন্যবাদ।